নমস্কার, দেখছেন নিউজ টাইম আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সানন্দা। আমরা যে ছবি প্রথমেই আপনাদের দেখাবো, কাশ্মীরের পেহেলগাঁও, এই নামটা শুনলে পরেই মনে হতো যে কোথাও ছুটে চলে যাই ওই পেহেলগাঁওয়ে, মন ছুটে যেত সেই পেহেলগাঁওয়ের বৈশরণ যে উপত্যকা, একেবারে জঙ্গলে ঘেরা, একেবারে সবুজে ঘেরা। আর এখন নামটা শুনলেই একেবারে আতঙ্ক। যারা পেহেলগাঁও গিয়েছিলেন এই ভয়াবহ নাশকতার পর পেহেলগাঁও ছাড়তে পারলে তারা বাঁচেন। ফাঁকা হয়ে গিয়েছে বেশিরভাগ হোটেল, যে হোটেলগুলো অগ্রিম বুকিং ছিল সেগুলো ক্যান্সেল হয়ে গিয়েছে। এই মুহূর্তে আপনাদের তুলে ধরছি ছবি, দু দুটো ছবি পাশাপাশি। একদিকে ঘটনার দিন, ভয়াবহ নাশকতার দিন, যেভাবে বন্দুকধারীরা তার বন্দুক তারা বন্দুক উঁচিয়ে একেবারে পর্যটকদের নিশানা করেছিল, একেবারে মাটিতে লুটিয়ে পড়েছিলেন পর্যটকরা, তাদের ওপর যেভাবে নৃশংসভাবে গুলি চালিয়েছিল জঙ্গিরা, সেই ঘটনার ছবি আপনাদের যেমন তুলে ধরছি আমরা, সেই ভিডিও যেমন ভাইরাল হয়েছে, আপনাদের এর আগেও আমরা এই ছবি তুলে ধরেছি। অন্যদিকে এর পাশাপাশি এই মুহূর্তে পেহেলগাঁওয়ের ছবি, কাশ্মীরের পেহেলগাঁও নামটা শুনলেই মন মন একেবারে ছুটে চলে যেতে চাইতো সেখানে, কিন্তু আজকে একেবারে সেই চেনা ছবি আর নেই, একেবারে বদলে গেছে ছবিটা। এখন শুধুই মনে রয়েছে আতঙ্ক। যারা গিয়েছেন তারা পেহেলগাঁও ছাড়তে পারলে বাঁচে, বেশিরভাগ টিকিট ক্যান্সেল হয়ে গেছে। অন্যদিকে যে ছবি দেখাচ্ছি, এদিকে ওদিকে পড়ে আছে পর্যটকদের জুতো, গ্লাভস, মোজা, বিভিন্ন রকম জিনিসপত্র এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। ফাঁকা হয়ে গিয়েছে পুরো জায়গাটাই। এই মুহূর্তে পর্যটক নেই সেখানে, একেবারে জনশূন্য রাস্তাঘাট, শুনশান পেহেলগাঁও। যে ছবি সাধারণত দেখা যায় না, ভরা পর্যটনের মরশুমে শুনশান পেহেলগাঁও, ভরা মরশুমে একেবারে শুনশান শুনশান পেহেলগাঁও, যে ছবি তুলে ধরছি আমরা এই মুহূর্তে। আপনাদের যে আপনারা জানেন যে পর্যটক শূন্য, একেবারে মিনি সুইজারল্যান্ড। পেহেলগাঁওয়ে এক রাত্রি বাস করার জন্য বহু মানুষের একটা আগ্রহ থেকে যায়, কিন্তু আজকে সেই আগ্রহ বলুন, সেই আকাঙ্ক্ষা বলুন, সবটাই পরিণত হয়েছে একেবারে কঠিন বাস্তবতায়, যেখানে শুধুই রয়েছে আতঙ্ক।